আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর সুন্দর রেডিমেড জমজম সুইসের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স দেখেন, আমি আজকে যে ড্রেসটা পরে আছি এই সেম ড্রেসটাও ভাইরা নিয়ে আসছে রেডি। আনস্টিচটা এখান থেকেই নিছি। আমি সেটাই কিন্তু বলছিলাম যে আমার আজকে লস প্রজেক্ট, কারণ ভাইরা কিন্তু অনেক রিজনেবলে আপনাদেরকে বানিয়ে দিচ্ছে সেম ড্রেসটা। এটা আসলে পরার পর এত বেশি ভালো লাগে, ড্রেসটা দেখাবো। পাশাপাশি আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এগুলো কিন্তু জমজমের মধ্যে একদম নতুন কালেকশন। নতুন কেন বলছি আপনারা প্রিন্টগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে জমজম কিন্তু এমন একটা থ্রি পিস, মনে হয় প্রত্যেক আপুর কাছে একটা না একটা আছে। এমন আপু আছে যে চারটা পাঁচটা করেও জমজম আছে তাদের কাছে, ঠিক আছে? সো জমজমের একটা ব্যাপার ছিল কি, একদম এক প্যাটার্নের কিছু প্রিন্ট ছিল, আপুরা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন, নতুনত্ব কিছু চাচ্ছিলেন। আমি নিজেও যেমন জমজমের অনেকগুলো ড্রেস নেওয়ার পরে এখন একটু নাও স্টপ করে দিয়েছিলাম, বাট রিসেন্ট ভাইয়ের এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে যে আবার কিন্তু আমার জমজম না স্টার্ট হয়েছে অলরেডি। কিন্তু এই যে ব্ল্যাকটা নিয়ে নিছি, এটা এত সুন্দর, এটা লাহোরি প্রিন্টের মধ্যে। আর ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদেরকে জমজমের একদম এ গ্রেডটা, অরিজিনাল যেটাকে বলে, একদম এ গ্রেডটা রেডি ভার্সন দিচ্ছে, যেটা আপনারা মার্কেটে অন্য কোথাও পাবেন না, এত রিজনেবল তো পাবেনই না। সম্পূর্ণ টেইলার মেকিং, ফিনিশিং, টেইলারের থেকে আপনারা যেরকম ডিজাইন করতেন, ম্যাচিং করে আপনাদের লেস কেনা থেকে শুরু করে যত যা ঝামেলা ছিল সব কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদেরকে কমিয়ে দিয়েছে। দেখেন জামার নিচে একটা লেস ওয়ার্ক আছে, এটা কি সুন্দর কালার, এটা কিন্তু লাহোরি প্রিন্ট জমজমের মধ্যে নিয়ে আসছে। ভাই এটা সালোয়ার দেখাবো, ব্যাক সাইডে আমরা একটু দেখাই ভাই, একটা ড্রেস একটু ডিটেলসে দেখাই। দেখেন প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টগুলোই থাকছে। সালোয়ারটা আমরা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে যে সালোয়ারটা রয়েছে দেখেন, সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে পিওর কটন কাপড়। ভাইদের কিন্তু সালোয়ারও কিন্তু একটা পরিবর্তন আসছে, সেটা হচ্ছে কি অনেকেই কিন্তু হচ্ছে লংটা বাড়াতে বলছিলেন, ঠিক আছে? অনেকের এরকম রিপ্লাই মানে কমেন্ট আমরা পাচ্ছিলাম যে সালোয়ারের লংটা একটু ভালো, লম্বা হলে ভালো হয়। আসলে কি মার্কেটে কিন্তু সালোয়ার যেটা হয় সেটা ম্যাক্সিমাম 37 থেকে 38 পাওয়া যায়, বাট ভাইরা এবার যে লংটা দিচ্ছে সেটা হচ্ছে 38 থেকে 40, তাই না? সাইজের উপর ডিপেন্ড করে। এবার আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাই। এগুলোর বডি সাইজ কত হয়?
38, 42, 46।
আচ্ছা, এগুলোর বডি সাইজ হবে 38, 42, 46। আমরা হচ্ছে এক এক করে দেখাই, আপনাদের যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 38, 42, 46 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
46।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা বিশাল বড় ওড়না হবে। প্রাইস একই থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
1000 টাকা।
1000 টাকা। দেখেন রেডি জমজম দিচ্ছে 1000 টাকায়, এবং এটা অরিজিনাল জমজম সুইস, না সুতি কাপড় না কোনো মিক্স কাপড়, 100% সুইস কটন কাপড়। ওকে, কোনটা ছেড়ে কোনটা নেবেন? একটু আগে যে জাম কালারটা দেখাচ্ছিলাম ওইটারই এটা কালার, এটাও কিন্তু লাহুরি প্রিন্টের মধ্যে, বাট কাপড় হচ্ছে সুইস কটন কাপড়। জমজম থ্রি পিসের এখন যে কত ক্যাটাগরি বের হয়েছে সবগুলোর তফাৎ হচ্ছে আপনার কাপড়ে, ঠিক আছে, মিক্সড কাপড় বের করছে, লিলেন কাপড় বের করছে, তারপর হচ্ছে সুতি কাপড়ে জমজমের প্রিন্ট দিয়ে বলা হচ্ছে যেটা অরিজিনাল জমজম। এখন ভাইরা যেহেতু হোলসেল করে, তারা কিন্তু আপনাদের একদম সব সময় শুরু থেকে যেটা সঠিক সেটা কিন্তু বলে দিচ্ছে, কোনো লুকোচুরি নেই, কারণ তারা কিন্তু হোলসেল করে। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা আমার এত বেশি ভালো লেগেছে, আর এত সুন্দর করে মেকিং করা, লেস থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ, ঠিক আছে, ফুল কাভারেজ ওড়না, অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা। 1050 না, 1000 টাকা।
1000।
আচ্ছা, মাত্র 1000 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন, আগে কি 1050 ছিল?
না, 1000।
1000 টাকা। আচ্ছা, অফারে থাকছে মাত্র 1000 টাকা। অরিজিনাল জমজম 1000-এ পাচ্ছেন, তাও আবার রেডিটা, যেখানে আনস্টিচি মার্কেটে এখনো আনস্টিচ অরিজিনালটা আপনার মার্কেটে কিনতে যাবেন 1150, 1100, এর নিচে পাওয়া যায় না। স্টিচটা ভাড়া দিচ্ছে 1000 টাকায়, একদম পাইকারি দামে। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সটটা দেখেন, এটা খুব সুন্দর একটা লাইট কালার, গলায় অনেক চমৎকার করে ডিজাইন করা, ট্রায়াঙ্গেল এই যে ডিজাইনগুলো আছে, এটাকে অনেকে নিমকি ডিজাইন বলে। টেইলার্সের কি আছে কি কিন্তু তারপরে এই ডিজাইনগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। তার উপরে এই যে লেস ওয়ার্ক, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে না,
1000।
1000 টাকা। সালোয়ার হবে, এই যে সালোয়ারের নিচে লেস ওয়ার্কও আছে, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1000, তাই না? আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
1000।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার কালার যেমন সুন্দর, ড্রেসটাও সুন্দর। কার মানে যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়না, জামাটা সোভার, ওড়নাটা বিশাল বড়, একদম বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস সেম থাকছে। আর সাইজগুলো কিন্তু আমরা শুরুতে মনে হয় বলছি না, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত, মানে সাইজগুলো এরকম হয় 38, 42, 46, তাই না?
জি, 46। 46।
এই তিনটা সাইজ হয়। এখন যাদের 36 38 বডি তারা 38 নিলে কভার করবে, আবার যাদের হচ্ছে 40 42 বডি তারা হচ্ছে 42টা নিলে কভার করবে, আর যাদের 44 46 তারা 46টা নিলে কভার করবে, এরকম। এটাও খুব সুন্দর, প্রাইস একই থাকছে। এই যে যেটা আমি পরে আসি দেখেন, আমি রাইট now এই সেম ড্রেসটাই পরে আসি, একদম এই সেমটা, এত সুন্দর করে মেকিং করছে। আমি তো জাস্ট প্লেন একটা ডিজাইন দিয়ে মেক করে ফেলছি, হাতায় জাস্ট সিম্পল একটা লেস অ্যাড করছি। ভাইয়ারা দেখেন হাতায় দিছে, গলায় এরকম ডিজাইন দিছে। তারপর প্রাইস কত পড়ছে ভাইয়া?
1000।
1000 টাকাই। এটা খুব সুন্দর, এই লাহোরি প্রিন্টটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, সেম দাম মাত্র 1000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, কালারটা খুব সোভার কালার, প্রাইস সেম 1000 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1000-এ। ওড়নাটা বিশাল বড়, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও হচ্ছে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, গলায় লেস ওয়ার্ক, হাতায় জামার নিচে লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার থাকবে, প্রাইস পড়বে সেম 1000 টাকা।
জি, 1000।
এই যে ওড়নাটা অনেক বড়, অনলি 1000 টাকা। সো আজকের এই সুন্দর জমজমগুলো নিতে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামগঞ্জ 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।